আসসালামু আলাইকুম। আমরা আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের D ইউনিটের প্রশ্ন সমাধান দেখব। D ইউনিট হলো সামাজিক বিজ্ঞান অনুষদ, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং হলো গাণিতিক বুদ্ধিমত্তার উপর কিন্তু পরীক্ষা হয়েছিল। তো সেক্ষেত্রে আমরা প্রথমে বাংলার প্রশ্ন সমাধানগুলো দেখব। বাংলাতে প্রথমে একটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে। অনুচ্ছেদে জাতি গঠনে নারী এবং পুরুষের যে সমান ভূমিকা রয়েছে এই জিনিসগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো আমাদের এখানে ১ নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, মানে এখানে সবগুলো এটা এই গল্পের প্রতিফলন করছে। ২ নম্বর উত্তর হবে বি, কারণ শিক্ষা, স্বাস্থ্যসেবা, কর্মসংস্থান এগুলো হলো ভাববাচক বিশেষ্য বোঝায়। এরপর ৩ নম্বর প্রশ্নের উত্তর হবে সি, মানে পল্লী গ্রামের মানুষ সবাই। এরপর ৪ নম্বর উত্তর হবে ডি, ৫-এর হবে এ, ৬-এর হবে এ, ৭-এর হবে সি, ৮-এর হবে সি এবং ৯ নম্বর প্রশ্নের উত্তরও হবে সি, কারণ হতভাগ্য মানে হলো আট কপালে, এটা সবাই আমরা জানি। ১০-এর উত্তর হবে এ, ১১-এর উত্তর হবে বি, ১২-এর উত্তর হবে সি, ১৩ হবে ডি, ১৪ হবে বি, ১৫ হবে সি, ১৬ হবে বি, ১৭ হবে সি, ১৮ হবে এ। এরপরে ১৯ নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, ২০ নম্বর প্রশ্নের উত্তর হবে এ, ২১ নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, ২২-এর উত্তর হবে এ, ২৩-এর উত্তর হবে সি এবং হলো ২৪ নম্বর প্রশ্নের উত্তর হবে ডি। তারপরে ২৫-এর উত্তর হবে এ, ২৬-এর উত্তর হবে ডি, ২৭-এর উত্তর হবে ডি, ২৮-এর উত্তর হবে বি, ২৯ নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, ৩০-এর উত্তর হবে এ, ৩১-এর উত্তর হবে ডি, ৩২-এর উত্তর হবে সি। তারপরে ইংলিশের প্রশ্নের উত্তর, ১-এর উত্তর হবে বি, ২-এর হবে সি, ৩-এর হবে ডি, ৪-এর হবে এ, ৫-এর হবে ডি এবং ইংলিশের ৬ নম্বর প্রশ্নের উত্তর হবে ডি। ৭ নম্বরে ভুল আছে, ৮ নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, ৯ নম্বরের উত্তর হবে ডি, ১০ হবে ডি এবং ১১ নম্বর প্রশ্নের উত্তর হবে এ, ১২ নম্বর প্রশ্নের উত্তর হবে এ। তারপর আমাদের একটা প্যাসেজ দেওয়া হয়েছে এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে এখানে বলা হয়েছে। তো এখানে আমাদের প্রথমে ১৩ নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, ১৪ নম্বর প্রশ্নের উত্তর হবে বি এবং ইংলিশে ১৫ নম্বর প্রশ্নের উত্তর হবে এ, ১৬-এর উত্তর হবে সি, ১৭-এর উত্তর হবে বি, ১৮ হবে সি, ১৯ হবে এ, ২০-এর হবে ডি, ২১-এর হবে সি, ২২-এর হবে বি এবং ২৩-এরও হবে বি। এরপরে ২৪ নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, ২৫-এর উত্তর হবে বি, ২৬-এর উত্তর হবে বি, ২৭-এর উত্তর হবে সি, ২৮-এর উত্তর হবে ডি এবং ২৯-এর উত্তর হবে ডি, ৩০-এর উত্তর হবে ডি, ৩১-এর উত্তর হবে এ, ৩২-এর হবে এ। এরপর গাণিতিক বুদ্ধিমত্তা এবং সাধারণ জ্ঞানের ক্ষেত্রে ১-এর উত্তর হবে সি, ২-এর উত্তর হবে সি এবং ৩-এর উত্তর হবে বি।
চারের উত্তর হবে ডি, পাঁচের উত্তর হবে সি, ছয়ের হবে সি, সাতের হবে সি, আটের হবে ডি, আবার 9 নম্বর প্রশ্নের উত্তর হবে সি, 10 হবে এ, 11 এ, 12 সি, 13 এ, 14 বি, 15 সি, 16 বি এবং 17 নম্বর হবে এ। তারপরে 18 নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, 19-এর উত্তর হবে এ, 20-এর হবে সি, 21-এ ভুল আছে, 22-এর বি, আর 23 নম্বর প্রশ্নের উত্তর হবে ডি। তারপরে সাধারণ জ্ঞানের গাণিতিক বুদ্ধিমত্তার 24 নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, 25-এর উত্তর হবে সি। তারপর একটা প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজের আলোকে 26-এর উত্তর হবে এ, 27-এর হবে ডি এবং প্যাসেজের আলোকে 28 নম্বর প্রশ্নের উত্তর হবে সি। তারপরে 29 নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, 30-এর উত্তর হবে সি, 31-এর উত্তর হবে ডি, 32-এর উত্তর হবে সি। এটি ছিল আমাদের প্রশ্ন সমাধান। ধন্যবাদ।